আমরা প্রায় প্রত্যেকটা মানুষই সবচেয়ে বড় বোকামি করি মানুষ বাছাই করতে। জীবনের জন্য ইতিবাচক মানুষ বাছাই না করে সবসময় কেবল নেতিবাচক মানুষকেই বেছে নিই, আর যার দরুন সারা জীবন ভুগতে হয়। জীবনের জন্য ইতিবাচক না ভেবে মানুষ সবসময় কেবল তার ভালোবাসাকে গুরুত্ব দেয়। যাকে সে ভালোবাসে সে ভুল না সঠিক তা বিবেচনা না করেই জীবনের সাথে জড়িয়ে নেয়। ভালোবাসা সবসময় সঠিক মানুষের প্রতি আসে না, কখনো কখনো এমন ভুল মানুষের প্রতি আসে পুরো জীবনটাই সে নরকে পরিণত করে তোলে। মানুষকে খুব সহজে বিশ্বাস করা, আপন ভেবে নেওয়া, মানুষের আলগা দরদ দেখে উচ্ছ্বসিত হয়ে কাউকে জীবনে জড়ানোটা সবচেয়ে বড় বোকামি। ভালো মন্দ বিবেচনা না করে নিজের আবেগকে প্রাধান্য দিয়ে আমরা শেষমেশ ভুল মানুষকেই বাছাই করি, আর বিনিময়ে সারা জীবন ভুগতে থাকি। জীবন কোনো ছেলে খেলা নয়, তাই মানুষ বাছাই করার আগে একটু সতর্ক হওয়া উচিত, নয়তো সারা জীবন ভুগতে হয়। আপনি যাকে ভালোবাসেন তার চাইতে যে আপনাকে ভালোবাসে কিংবা বাসবে এমন মানুষ বাছাই করা উচিত। ভুল মানুষের পাল্লায় পড়ে জীবন যৌবন নষ্ট করার চাইতে সিদ্ধান্ত নেওয়ার সময় ভেবেচিন্তে নেওয়া উচিত। সবসময় কেবল ছেড়ে আসাটাই সমাধান নয়, কখনো কখনো বাস্তবতা আর নয়তো পরিস্থিতি পায়ে এমনভাবে শেকল পরিয়ে দেয় যখন ছেড়ে আসাটাও বড্ড যন্ত্রণার বলে মনে হয়। সম্ভবও হয় না কখনো কখনো, সম্ভব হয় না কখনো কখনো।